আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হলো গা সকালবেলার আমাদের কি কাজ করণীয়। তো প্রিয় দর্শক, এই হলো গা সকালবেলার কাজ। আমি সকালবেলা উঠে দেখি আমার একটা মাত্র কর্মচারী আছে, আর একটা আসে নাই। তো উনি ওনার কাজ নিয়ে ব্যস্ত, উনি যতটুকু পারছে তার চেয়ে বেশি করছে। দেখেন সকালবেলা এই অবস্থা আমার ফার্মটা থাকে। যদি আমি এখন বাজে হলো গা 7:30। যদি আমি 6টার সময় আমি ঘুম থেকে উঠতাম বা আমার ওই কর্মচারী যদি থাকতো তাহলে এরকম ময়লা থাকতো না। তো প্রিয় দর্শক, আমি একটা নতুন করে মেসেজ দিতে চাই, আমার মতো যারা খামারি আছে তারা যদি কর্মচারীর ভরসা করেন তাহলে একটা দুর্ঘটনা হবে। কিরকম দুর্ঘটনা? এই অবস্থায় গরুগুলো খোঁজাখুঁজি করতেছে। আমি পরিষ্কার করে ভিডিও দিতে পারতাম, কিন্তু এখানে পরামর্শমূলক যেহেতু আমি কাজ করি সেই হিসেবে এই ভিডিওটা কাজে লাগবে আপনাদের। কারণ আর উঠতে দেরি হয়ে গেছে বা কর্মচারী নাই, এই কারণেই দেখেন ময়লা। এই গরুটা সবগুলো গরু একটু খসাখসি করতেছে, মানে একবারে খিস করে ফেলাইছে। তো এখন এই গরুটা যে খসাখসি করতেছে, এই গরুটা কিন্তু অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা আছে। কারণ এই গরুর যে খসাখসি করতেছে, একটা পা স্লিপ দিবে বা চার পা যদি চার ফেলে যায়, এই গরু আর উঠে জীবনেও দাঁড়াবে না। সেই জন্যই বলতেছি ভাই, সবাই অনেক অর্থ খরচ করে এরকম প্রতিষ্ঠান করেন, এই প্রতিষ্ঠানগুলো কর্মচারীর বার আপনারা ফালা রাখবেন না। আমি এই কারণেই বলতেছি, যদি ক্ষতি হয় প্রতিষ্ঠানের মালিকের হবে, কর্মচারীর হবে না। কর্মচারী হয়তো দুই একটা বকা বা একটা থাপড় এরকম, এর বেশি হবে না। কিন্তু যখনই ক্ষতি হবে ওই ক্ষতিটা কিন্তু আমার মতো খামারিদের হবে। তা প্রিয় দর্শক, আমি বলতে চাই আপনারা একদম কর্মচারীর প্রতি ছেড়ে দিয়ে আপনারা ঘরে বসে থাকবেন না, শুয়ে থাকবেন না। আর যারা এই সেক্টরে কাজ করতে পারবেন আমার মতো, এই যে আমি এখন এগুলা সম্পূর্ণ পরিষ্কার করব, তারপরে গরুকে আমরা এই দানাদার খাবার দেব। তো আজকের ছিল এই ভিডিও, কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কাজ করব, আপনারা দেখেন আমি কিভাবে কাজ করি।
দর্শক, আমার গোবর তোলা শেষ। এরপরে কাজটা হলো গা এই ফ্লোরটা সুন্দর করে চকচকা করে ধুয়ে দেওয়া। তো ততক্ষণে আমার পাশে থাকবেন এবং আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। প্রিয় ভাইরা, যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আপনি কিছু বুঝতেও পারবেন না, কিছু শিখতেও পারবেন না, কিছু জানতেও পারবেন না। কিছু জানতে হলে, বুঝতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, না হলে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না এবং জ্ঞান অর্জন করতে পারবেন না। এই দেখেন আমার গোড়ার অবস্থা। এই গোড়াগুলো যদি আমি পরিষ্কার না করি, এই যে খাদ্যগুলো আছে এই খাদ্য মাছি পড়বে, মাছি পড়বে, পায়খানা করে দেবে, ওইটাই যদি গরু খায় গরু সমস্যা হবে 100% গ্যারান্টি। কারণ এর ভিতরে খাদ্য আছে, খাদ্যর সাথে ওরা যে খাবে, খাওয়া দাওয়া পায়খানা করবে, ওইটাই হলো গা পয়জন। আমরা এইভাবে হলো গা আমরা গোড়াটা পরিষ্কার করে দিই, কিচ্ছু করা লাগবে না। মাঝখানে গোড়ার ফুটো আছে, পানি দেবো আমরা। পানি দেওয়ার পরে ওই ফুটো দিয়ে এই নোংরাটা বের হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, এই চমকা খাওয়ানো বা দানাদার খাওয়ানোর পরে এই যে ছিটিয়ে ফোটা যে খাদ্যগুলো থাকে, এই খাদ্যটা পরিষ্কার করে দিবেন। প্রত্যেকটা জায়গা আনাচে কোনাচে সম্পূর্ণ জায়গাটাই পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কোনোদিনও রোগ বালাই হবে না। আমরা যতই ভালো খাই না কেন, পোলা খুরমা আঙ্গুর বেদনা খাই না কেন, যদি নোংরা জায়গায় বসে নোংরা প্লেটে আমরা হাতে ময়লা গায়ে ময়লা অবস্থায় যদি আমরা খাবার খাই, তাহলে কিন্তু আমাদেরও পেট খারাপ হবে, প্লাস হলো গা অসুখ বিসুখ হবে, বদহজম হবে। এই জন্য আমি বলি, মানুষ আর গরু সবই একই সমান। তো প্রিয় ভাইরা, আপনারা আমার মতো খামারটা পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্নতা রাখবেন, দেখবেন আপনাদের খামারে রোগ বালাই হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন আমার গোড়াগুলো একদম ক্লিন। এরকম যদি ক্লিন থাকে আপনার গরু কখনোই বদহজম হবে না এবং গ্যাস হবে না। আপনার গরু যদি অসুখ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 5-10 হাজার টাকা, 2,000 টাকা এরকম খরচ হয়ে যাবে। যে 4-5 দিন গরু খায় না, যদি 4-5 দিন গরু না খায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক মাস পিছিয়ে যাবেন, আবার এক মাস খাওয়ায়া ওই গরুকে আবার ওই পর্যায়ে নিয়ে আসতে হবে। তাই আমি বারবার বলি, আপনারা সব সময় খামারটা পরিষ্কার রাখবেন। গরু খালি পানি গায়ে দিলে হবে না, গরু হলো গা যেখানে গোবরটা বেশি প্রয়োজন পড়লে হাত দিয়ে ডলা দিয়ে ওই গোবরটা উঠা দিতে হবে, তাইলে গরুটা পরিষ্কার থাকবে।
তো প্রিয় দর্শক, অনেক ভাই আমাকে কমেন্ট করছেন বা ফোন দিয়ে বলছেন, ভাইয়া আপনি গরু গোসল করান কখন? তো প্রিয় ভাই, আমার এখন দানাদার খাবার খাওয়ানো শেষ, আমি গোড়া পরিষ্কার করলাম। এখন কি করব, আমি গরুকে গোসল করা দেবো। এখন বাজে 11টা প্লাস। আমার এখন গরু যতগুলো গরু আছে গরুগুলো গোসল করাতে করাতেই প্রায় 12টা 12:30টার মতো বেজে যাবে। তো প্রিয় ভাই, আমরা গরু গোসল করাই কিভাবে দেখেন, আমরা শুরুতে গরুর মাথায় পানি দেব। আসলে যখন গরু মোটা তাজা হয়, গরুর তাপমাত্রাটা বেশি থাকে, এই জন্যে আমরা গরুকে ভালো করে গোসল করাবো। এদিকে খেয়াল রাখতে হবে ঠান্ডা বা বৃষ্টি, যখন বৃষ্টি বেশি হয় তখন আমরা গরুকে গোসল করাই না। গরমের বেশি গরম হলে গরুকে দুইবার এবং তিনবারও গোসল করাই। আর গোসল করানোর ক্ষেত্রে খেয়াল করবেন ময়লাটা কোণে কোণে লাগে। এই যে এই চিপিটা ময়লা হয়, দুই রানের চিপে ময়লা হয়। এই গরুর খুঁড়োগুলো ভালো করে পরিষ্কার রাখতে হবে। দেখেন, আমরা কিন্তু হাতে ডলা খুবই কম দেই, কারণ আমরা গরু সব সময় পরিষ্কার রাখি, এই জন্য আমাদের গরু এমনি গরুর গায়ে ময়লা কম থাকে। সেই ক্ষেত্রে আমাদের ঝাপানাটাও বা গোসল করানোটাও সহজ হয়ে যায়। মানে একটা গরু 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আমরা গোসল করে শেষ করে ফেলাতে পারি। দেখেন প্রিয় দর্শক, আমার গরুর এই গরুটার গোসল করানো শেষ। এখন পরবর্তীতে আর একটা গরুকে আমরা ঠিক ওইভাবেই আমরা গোসল করাবো। প্রথমে পুরো শরীরটা ভিজায় নেব, যেখানে গোবর লেগে থাকে সেখানে পানি দেব। তারপরে আমার এখন কিন্তু পুরো গরুর শরীরটাই ভেজা হয়ে গেছে। এখন আমার যেখানে দেখবো যে গরুর গায়ে ময়লা বা গোবর লেগে আছে, সেখানেই একটু স্পিডে পানিটা মারবো, তাহলেই এই পানির স্পিডে ওই গোবরটা পরিষ্কার হয়ে যাবে। আমার প্রত্যেকটা গরুকেই কিন্তু আমি একই সিস্টেমে আমি পানি মারি বা গোসল করা দিই।
হ্যাঁ, তো প্রিয় ভাইয়েরা, আমি এখনো গরু গোসল করাতে এসেছি। তো আমি এক সাইডে কাজ করতেছি, আর এক সাইডে আমার আব্দুল আলিম ভাই কাজ করতেছে, ও গরু গোসল করাইতেছে, আমিও গরু গোসল করাইতেছি। তো প্রিয় দর্শক, আমার গরু গোসল করান একদম শেষ, ক্লিয়ার। এই গরুটাই লাস্ট ছিল, এক চুল পরিমাণও আমার গরুর গায়ে ময়লা নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমার গরু গোসল করান শেষ। গরু গোসল করানোর পরে কোন কাজটা থাকে সেটা আজকে বলে দিই। এই যে মনে করেন যে গরুটা পায়খানা করে বা পেশাব করে, ওই পেশাবটা আসে কিন্তু দেখা যায় যে এই সাইডটা হালকা হালকা জমে থাকে, গোবরের ইটাও কোনাটাও কিছুটা জমে থাকে। তো যখন এটা জমে ধরে যায় তখন এটা পিছলে হয়ে যায়। তো প্রিয় দর্শক, যেহেতু আমার ভিডিওগুলো পরামর্শমূলক, সেই ক্ষেত্রে এটাও একটা পরামর্শই বলা চলে। এই জায়গাগুলো পরিষ্কার রাখতে হবে, কারণ এখান দিয়ে যে খামারে যেই কাজ করুক, আপনি করেন বা আপনার কর্মচারী করুক, আপনি দিনে হলেও একবার আসেন বা দুই দিন পরে হলেও আসেন, আমরা কিন্তু আমাদের রাস্তাটা কিন্তু এইটাই, এটাই হলো আমাদের রাস্তা। গরু থাকে সামনে, আমরা পিছন দিয়ে হাঁটা চলা করি। তো যদি পিছলে থাকে, এই যে মনে করেন যে হালকা হালকা পিছলে থাকে, এরপর যখনই পা পড়বে তখনই পিছলে যাবে। তো গরু গোসল করানোর পরে প্রিয় দর্শক, এটা এরকম ভাবে পানি দিয়ে পরিষ্কার করে দিবেন। মানে পানির একটু স্পিড দিলে পরে এর যে শ্যাওলা বা থ্যাতলা পড়ে থাকে ওইটা পরিষ্কার হয়ে যায়। তাহলে আপনারা চলাচল করতে পারবেন ভালো। এবং গরু যখন এদিকেও কিন্তু পাও আসে, তাহলে পাও পিছলেটা যাবে না। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। গরু গোসল করানোর পরে এরকম ভাবে পানি মেরে দিবেন, তাহলে পিছলেটা থাকবে না। আমি একটা জিনিস পরিষ্কার করি নাই, সেটা আপনাদের দেখানোর জন্যই। প্রিয় ভাইরা, এই দেখেন, এই যে এইটা হলো গা ফ্লোর থেকে একটু এখানে একটু স্লোপ আছে, মানে ড্রেনের মতো আর কি। এই পেশাবটা এখান দিয়েই যায়, যায় এরকম হয়েছে। তো এখন কিন্তু এটা দেখতেছেন, আমি যখন এই যে পানি মেরে দেবো তখন এটা থাকবে না।
একদম ক্লিয়ার হয়ে গেছে। প্রিয় দর্শক, আশা করি বুঝাতে পারছি কেন আমি এই কথাটা বললাম। এখানে যখন আগে শুধু পাড়া দিতাম আমার পাটা পিছলে যেত, আর এখন দেখেন আমি শরীরের সমস্ত শক্তি দিয়েও আমি পাটা কিন্তু লড়াতে পারতেছি না, এত ক্লিয়ার হয়ে গেছে। তো এরকম ভাবে খেয়াল রাখবেন, এইভাবেই পরিষ্কার করবেন, দেখবেন আপনার ফার্মটা ঝুঁকিপূর্ণ হাত থেকে বেঁচে যাবে আর কি, আপনিও সেফ থাকবেন, আপনার গরুটাও সেফ থাকবে। পরে এইভাবেই হলো ড্রেনটা পরিষ্কার করে দিন, কারণ ড্রেনে যদি পানি থাকে এখানেই মশা মাছি ডিম পারবে এবং মশা মাছি উৎপাদন হবে। এই কারণেই বলতেছি আপনারা ড্রেনটাও পরিষ্কার রাখবেন, ড্রেনে যেন ময়লা পানি জমা না থাকে। প্রিয় দর্শক, যখন আপনাদের ফার্মের কাজ একদম ক্লিয়ার হয়ে যাবে, বাড়ায়া চলে যাবেন, সেই কারণে আমি একটা কথা বলি, কি করণীয় আছে এই জায়গায়। একটা ডাম, আমার যেহেতু তিনটা লাইন, তিনটা লাইনে আমি তিনটা ডাম পানি অল টাইম রেখে দিই, কারণ বিদ্যুতের কারণে হয়তো বিদ্যুৎ থাকলো না বা বিদ্যুৎ আসলো না, যেহেতু আমাদের জেনারেটর নাই, জরুরি পানির প্রয়োজন পড়তেই পারে। আমাদের টাঙ্কিও আছে, প্লাস আমরা তিনটা ডাম আমরা ভরে রাখি আপদ বিপদের জন্য। পানি হলো গা সব সময় প্রয়োজন পড়ে। তো প্রিয় দর্শক, আপনারা সেই ক্ষেত্রে খামারে প্রত্যেকটা খামারে ছোট হোক বড় হোক, ছোট হলে এক ড্রাম পানি রেখে দিবেন, আর বড় হলে 2-3 ড্রাম বা এরকম পানি রেখে দিবেন। পানি যদি না রাখেন তাহলে কিন্তু আপনার খামারটা পুরোটাই ঝুঁকিপূর্ণ থেকে যাবে। কারণ দেখা গেল যে আপনার হঠাৎ করে পানির প্রয়োজন বা একটা গরু খুব তাপ বেড়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার পানির প্রয়োজন। তাপ বেড়ে গেলে কি করা লাগবে, এই পানিটা নিয়ে যা গরুর দুই শিঙের মাথায় যে একটু দোপা আছে ওই জায়গায় পানি ঢালতে হয়। এই জন্য বলতেছি খামারে কাজ শেষ হওয়ার পরে আপনারা কিছু পানি স্টকে রেখে দিবেন। তো প্রিয় দর্শক, ভিডিও আর বড় করব না, অনেক লং হয়ে গেছে। দেখেন আমার খামারে ঢোকার সময় আপনাদের দেখাইছি আমার খামারটা কোন পরিস্থিতি বা কি পর্যায়ে ছিল, এখন আমার খামারটা কিরকম পরিষ্কার। তো প্রিয় দর্শক, এরকম ভাবেই যদি আপনি গরুকে রেস্ট দেন। এখন বাজে হলো গা 12:30, 12:30 না, দেখি ঘড়ির টাইম দেখাই, 12:30 বাজে। প্রিয় দর্শক, আমরা এখন খামার থেকে বের হয়ে যাব। এখন পুরো এই গরুগুলো 2.5 ঘন্টা বা 3 ঘন্টা একভাবে ঘুম পারবে। আমার গোড়া তো কোনো খাদ্য নাই যে গরু উঠে গোড়া চাটাচাটি করবে, সে পরিস্থিতিও আমাদের নাই। গরু দানাদার খাবার খাওয়াইছি, পানি খাওয়াইছি, খামারটা পরিষ্কার করে দিছি, গরু গোসল করা দিছি, অল ক্লিয়ার। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের দীর্ঘ হায়াত বাড়া দেয় আর আমার ব্যবসায় জানে আল্লাহ বারাকা দান করে, এই দোয়া করবেন আপনারা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।